নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় সপ্তম অধ্যায়ের দু নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে পার্ট ওয়ান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় সপ্তম অধ্যায়ের দু নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে পার্ট ওয়ান। কি বলা হচ্ছে? প্রথম, লক্ষীর ভাণ্ডার কে কেন গড়ে তোলেন? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়কালে বিদেশি দ্রব্য বয়কট এবং বিদেশি দ্রব্য ব্যবহারের তোড়জোড় পড়ে যায়। ফলে আলোচ্য সময়কালে স্বদেশি দ্রব্য ব্যবহারের চাহিদা বৃদ্ধি পায়। গড়ে ওঠে বহু সমিতি, ভাণ্ডার, পরিষদ ইত্যাদি। এর মধ্যে অন্যতম ছিল লক্ষীর ভাণ্ডার। এরপর প্রতিষ্ঠাতা স্বর্ণকুমারী দেবীর দেবেন্দ্রনাথ ঠাকুরের কন্যা সরলা দেবী চৌধুরানী লক্ষীর ভাণ্ডার প্রতিষ্ঠা করে। উদ্দেশ্য স্বদেশি দ্রব্য উৎপাদন ও সেগুলি মজুত করার জন্য এই প্রতিষ্ঠানটি গড়ে তোলা হয়। এরপর উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ষোলোই অক্টোবর বাংলার নারী নারী সমাজ কেন অরন্ধন পালন করে? ব্রিটিশ সরকার বঙ্গভঙ্গ সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদস্বরূপ উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর নেতৃত্বে বা আহ্বানে সাড়া দিয়ে বাংলার নারী সমাজ অরন্ধন দিবস হিসাবে পালন করে। এরপর সরলা দেবী চৌধুরানী বিখ্যাত কেন? ভারতের স্বাধীনতা আন্দোলনে পুরুষদের পাশাপাশি নারীদের ভূমিকাও শ্রদ্ধার সঙ্গে স্মরণীয়। এই নারী আন্দোলনকারীদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন সরলা দেবী চৌধুরানী। এরপর বরেণ্য সরলা দেবী চৌধুরানী। সরলা দেবী চৌধুরানী ছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাগ্নি। ভারতে ব্রিটিশ বিরোধী বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে তিনি যুক্ত ছিলেন। এরপর সরলা দেবী চৌধুরানীর বিবিধ কর্মকাণ্ড। এক, বিপ্লবীদের ব্রিটিশ বিরোধী জাতীয়তাবাদে উদ্বুদ্ধ করতে সরলা দেবী চৌধুরানী বীরাষ্টমী ব্রত, প্রতাপাদিত্য উৎসব ইত্যাদির প্রচলন ঘটান। দুই, তিনি বাংলার তরুণদের শারীরিকভাবে পারদর্শী করে তোলার জন্য নিজ বাসভবনে ব্যায়াম চর্চা, অসি চালানো, ঘোড়ায় চড়া প্রভৃতি প্রশিক্ষণের ব্যবস্থা করেন। তিন, তিনি উনিশশো দশ খ্রিস্টাব্দে ভারত স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠা করেন, যেটি ছিল ভারতের প্রথম মহিলা সংগঠন। চার, তিনি ভারতী পত্রিকা প্রকাশ করে নারীদের রাজনৈতিক ও সামাজিক সচেতনতার বৃদ্ধি ঘটিয়েছিলেন। এরপর ডান্ডি অভিযান কি? আইন অমান্য আন্দোলন পর্বে ডান্ডি অভিযান বা ডান্ডি পদযাত্রা এক অবিস্মরণীয় ঘটনা।
এরপর ডান্ডি অভিযান। কংগ্রেস কার্যনির্বাহক সমিতির সিদ্ধান্তের পর গান্ধীজির সবরমতী আশ্রম থেকে প্রায় দুশো মাইল দূরে গুজরাটের ডান্ডি নামক স্থানে সমুদ্রের জল থেকে নুন তৈরি করে ব্রিটিশ সরকার কর্তৃক ঘোষিত লবণ আইন অমান্য করার সিদ্ধান্ত গ্রহণ করেন। এই উদ্দেশ্যে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের বারোই মার্চ আটাত্তর জন অনুগামী সহ গান্ধীজি সবরমতী আশ্রম ত্যাগ করে গান ডান্ডি অভিমুখে পদযাত্রা করেন। ইতিহাসে এই ঘটনাই ঐতিহাসিক ডান্ডি অভিযান নামে খ্যাত। এরপর মাতঙ্গিনী হাজরা ইতিহাসে স্মরণীয় কেন? বাংলার মেদিনীপুর জেলার তমলুকে জন্মগ্রহণ করা ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম নারী চরিত্র ছিলেন মাতঙ্গিনী হাজরা। মাত্র ছত্রিশ বছর বয়সে মাতঙ্গিনী বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে যুক্ত হয়েছিলেন। পরে তিনি গান্ধীজির অনুপ্রেরণায় আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণ করেন। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে তিয়াত্তর বছর বয়সে ভারত ছাড়ো আন্দোলনে অংশ নেওয়া মাতঙ্গিনী গান্ধীবুড়ি নামে অভিহিত হন। ওই বছর একটি স্বেচ্ছাসেবী দলের নেতৃত্ব দিয়ে তিনি তমলুক থানা অভিযান করেন। ব্রিটিশ পুলিশের প্রতিরোধেও তিনি এই দলটি এগিয়ে যেতে থাকলে শেষ পর্যন্ত পুলিশের গুলিতেই তিনি মৃত্যুবরণ করেন। এরপর দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়? ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলন পরিচালনার ক্ষেত্রে গোপন সমিতি, সংঘ ইত্যাদি উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিল। এগুলির মধ্যে অন্যতম ছিল দীপালি সংঘ। প্রতিষ্ঠাতা দীপালি সংঘের প্রতিষ্ঠাতা ছিলেন লীলা নাগ বা রায়। উনিশশো তেইশ খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে এই সংঘটি গঠিত হয়। উদ্দেশ্য দীপালি সংঘ প্রতিষ্ঠার উদ্দেশ্যগুলি ছিল: এক, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে অংশগ্রহণের পূর্বে নারীদের মানসিক দৃঢ়তা প্রদান করা। দুই, নারীদের ব্যায়াম ও অন্যান্য শারীরিক শিক্ষা প্রদান করা। তিন, নারীদের মধ্যে আত্মচেতনা, দেশপ্রেম ও আত্মত্যাগের বীজমন্ত্র বপন করা। চার, নারী শিক্ষায় উদ্যোগ গ্রহণ করা। পাঁচ, বিভিন্ন সামাজিক কল্যাণমূলক কাজ করা ইত্যাদি। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।